বাইরে তো অনেক মিয়োনিজ খেয়েছেন, এবার চলুন বাসায় বানা যাক। তো হচ্ছে আজকে দেখি আমরা সবাই যে কিভাবে মিয়োনিজটা আমি তৈরি করি। খুব ঘরোয়া কয়েকটা উপকরণে আমি আজকে আপনাদেরকে মিয়োনিজটা তৈরি করে দেখাবো। চলুন দেখা যাক। আজকে আমি মিয়োনিজের জন্য হচ্ছে যে একটা ডিম ভেজে নিয়েছি, তার জন্য আমি কিছু লবণ, গোলমরিচের গুঁড়া আর হচ্ছে গুঁড়া দুধ পাউডার, চিনি আর লেবুর রস নিয়েছি। আমি হচ্ছে এগুলো দিয়ে এখন মিয়োনিজটাকে তৈরি করব। প্রথমে আমি একটা হচ্ছে যে ব্লেন্ডারের পাত্রে একটা হচ্ছে যে ডিমটাকে দিয়ে দিলাম। এখন হচ্ছে যে এগুলাতে আমি আস্তে আস্তে করে উপকরণগুলো যোগ করব। মিয়োনিজ তৈরিতে হচ্ছে যে ভিনেগারটা মাস্ট, কিন্তু আপনাদের হাতের কাছে যদি হচ্ছে যে ভিনেগার না থাকে তাহলে হচ্ছে যে আপনারা লেবুর রসটা ইউজ করবেন। আমি লেবুর রসটাকে হচ্ছে যে ঢেলে দিলাম। এরপরে আমি হচ্ছে যে এখানে রূপচাঁদা সয়াবিন তেলটা নিয়ে নিয়েছি। এই তেলটাকে হচ্ছে যে আমি এখন ওইখানে অ্যাড করব। আমি এই উপকরণগুলোকে হচ্ছে যে এখন ভালো করে মিক্সড করব। মিক্সড করে হচ্ছে এগুলোকে আমি ব্লেন্ড করে নেব। আমার মিক্সড করা হয়ে গিয়েছে। এই যে তৈরি হয়ে গেল আমার হচ্ছে যে বাসার তৈরি মিয়োনিজ। দেখতেই পাচ্ছেন যে হচ্ছে যে কি সুন্দর, এটি একদম রেস্টুরেন্টের মতো হচ্ছে যে হয়েছে। আপনারা কিন্তু বাসায় এটি অবশ্যই ট্রাই করবেন। তো আজকে এই পর্যন্তই। ভালো লাগলে হচ্ছে যে অবশ্যই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।